হিরো আলম জামা কাপড়ের মতো তার ওয়াইফ চেঞ্জ করে, এটা রুচির দুর্ভিক্ষ মিয়া। চ্যালেঞ্জ করে বলতে পারি, সে একে একে 2 থেকে 3টা মেয়েকে বিদায় করেছে, আরো বিয়ে ছাড়া অসংখ্য নারীকে সে সঙ্গ দেয়। এগুলা কি দেশের আইন অনুযায়ী হচ্ছে? উপস্থিত যারা রয়েছেন আপনাদের প্রত্যেককে আমার আন্তরিক পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং অভিনন্দন। আজকে কেন এসেছি আমরা প্রেস ক্লাবের সামনে? আজকে আমাদের মাইন্ডসেটে আঘাত হেনেছে। প্রিয় ভাইরা, আপনারা কি দেখেছেন? আমি একজন হকার, আমি বিভিন্ন সময় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, এই সমাজের খুঁটিনাটি সমস্যাগুলো জাতির বিবেকের কাছে জাগ্রত করে কিছু কথা বলেছি। সর্বশেষ যখন হিরো আলম এই যে ইউটিউবার হাসান ভাইকে তার মা বোন 14 গোষ্ঠী ধরে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, আমি তার বিরুদ্ধে প্রতিবাদ করেছি। আমার কি এটা অন্যায় হয়েছে প্রিয় দেশবাসী? তাহলে এখন হিরো আলম বাংলাদেশে একটি নতুন আতঙ্কের নাম। হিরো আলম এখন বাংলার দেশের একটি মডেল আতঙ্ক হয়েছে আমাদের সামনে। তিনি যাকে তাকে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে মামলার হুমকি দিবেন আর তিনি দেদারসে অন্যায় করবেন, এটাকে মেনে নেওয়া যায়? আমি সুশীল সমাজ, বুদ্ধিজীবী, প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা হিরো আলমকে থামান। হিরো আলম বাংলাদেশের প্রখ্যাত রাজনীতিবিদ, সকলকে সে অপদস্থ করেছে বিভিন্ন সময়। হিরো আলম আজকে আওয়ামী লীগের জন্য গলার কাটা, বিএনপির জন্য গলার কাটা, সুশীল সমাজের জন্য গলার কাটা। কারণ সে এমন একটা ব্যক্তি, সে নির্লজ্জভাবে মানুষকে অশ্লীল ভাষায় গালি দিবে আর ডিবির হুমকি দিবে। সে ডিবি কার্যালয় যেতে পারে, আপনি আমি সবাই ডিবি কার্যালয় যেতে পারি, কিন্তু যখন প্রশাসনের একটি ঊর্ধ্বতন কর্মকর্তাকে আমরা প্যান কার্ড হিসেবে ব্যবহার করে সাধারণ ইউটিউবার, সাধারণ পাবলিককে সে হুমকি দিবে, এটি মেনে নেওয়া যায় না। তাহলে আমি প্রশ্ন করব, বাংলাদেশের বিচার ব্যবস্থাকে হিরো আলমের কাছে বিক্রি হয়ে যাবে আগামী দিনে? হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, জজ কোর্ট, আদালতকে শুধু হিরো আলমের জন্য হয়েছে? আমি প্রশাসনের ভাইদের বলবো, আপনারা খতিয়ে দেখুন হিরো আলম কিভাবে অকথ্য ভাষায় গালি দিয়েছে। যদি সেটা প্রমাণ করতে না পারি তাহলে আমাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। আমি বলবো হিরো আলম ভাই, আপনি মনে রাখেন, ইবলিশ ছিল ফেরেশতা, অহংকারের কারণে আল্লাহ তারে শয়তান বানাইছে। হিরো আলম, আজকে আপনার এই অহংকারের কারণে আপনি একেবারে ডাস্টবিনের ময়লায় পরিণত। যারা হিরো আলমের ব্যক্তিগত ইউটিউবার আছেন, আমি পরিষ্কার বলি, হিরো আলম সাহেব কিছু ব্যক্তিগত ইউটিউবারকে পালে, এই পালার কারণে হিরো আলম আজকে মাথায় উঠেছে, আমাদের মাথার মধ্যে প্রস্রাব করে দিয়েছে। আমি প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের কাছে উদাত্ত আহ্বান করব, আপনারা রাষ্ট্র এবং সমাজের ইমেজের কথা চিন্তা করে হিরো আলমকে নিয়ে আর কোনো কন্টেন্ট বানাবেন না। হিরো আলম যেখানে ছিল এখন তার সাথে নিচে নেমে গেছে তার ব্যবহারের কারণে। সে নাকি এমপি হবে। আমি প্রশ্ন করি, হিরো আলম মেম্বার হওয়ার যোগ্যতা রাখে না।
একটি অপদার্থ, একটি বিকৃত মানসিকতার লোক, সে কখন কাকে কি বলে সেপুদার মতো। ওই যে সেপুদা আছে, এখন হিরো আলম সেপুদার মতো আচরণ শুরু করেছে। আমরা এই সেপুদার মতো এই ধরনের লোকের অত্যাচার সহ্য করতে পারি না। আজকে দেখেন হিরো আলম ডিবি অফিসে গিয়েছেন, ডিবি অফিস থেকে বের হয়ে তিনি আমাদেরকে শাসাচ্ছেন। এর আগে হিরো আলমের অফিসে আমি গেছি, সেখানে তিনি বলেছেন যে আমি যখন তখন যে কোনো লোককে গ্রেপ্তার করাই দিতে পারি। বললাম এত সাহস কই পেলেন? বললো যে ডিবির হারুন সাহেবের সাথে আমার অন্তরঙ্গ সম্পর্ক। তাহলে ডিবি হারুন সাহেব কি হিরো আলমের লোক নাকি সারা বাংলাদেশের মানুষের লোক? আমার প্রশ্ন। আমরা বলবো প্রশাসন কোন ব্যক্তি বা দলের নয়, প্রশাসন সমগ্র বাংলার নির্যাতিত নিপীড়িত মানুষের। প্রশাসন আইনের ঊর্ধ্বে নয়। কিন্তু আজকের এই হিরো আলম প্রশাসনের কয়েকজন কর্মকর্তাকে টেম কার্ড হিসেবে ব্যবহার করে ব্যক্তির স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করেছে। আমি তার তীব্র নিন্দা জানাই। তার সাথে
মিডিয়া চাই আমরা।
সাথে সাথে বলবো, প্রিয় ভাইরা, আজ থেকে আপনারা শপথবদ্ধ হন, হিরো আলমের মতো এই ধরনের অপদার্থকে নিয়ে আর কোনো কথা আমি বলবো না। আজকে আমি অঙ্গীকার করলাম, হিরো আলম যদি কোনোদিন মসজিদের ইমামও হয় আমি তাকে নিয়ে আর কথা বলবো না। আর হিরো আলম যদি বাংলাদেশে প্রথম মাফিয়া ডন হয় তাও তাকে নিয়ে আর কথা বলবো না। কারণ এখন আমাদের প্রেস্টিজে বাঁচবে ওর মতো একটা লোককে নিয়ে উচ্চারণ করা। আমি উচ্চারণ করতাম না, আমার গায়ের পশম দাঁড়িয়ে গেছে। হিরো আলম হাশেমের মা বোন 14 গোষ্ঠীকে তুলে এইভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। আজকে বলবো হিরো আলম, আপনি আপনার কমেন্ট বক্স চেক করেন, বাংলার 99% মানুষ আপনাকে পচা আলম বলছে।
পচা আলম, পচা আলম বলে কমেন্ট করছে।
তাহলে আপনি সারা বাংলাদেশের কয়জনের নামে মামলা করবেন? বাংলাদেশে এত বড় কারাগার হয় নাই যে 10 কোটি মানুষকে আটক করবে। আপনার বিরুদ্ধে বাংলাদেশে এখন প্রায় 10 কোটি মানুষ অবস্থান করেছে, কয়জনের নামে মামলা করবেন? মনে রাখবেন, অতিরঞ্জিত কোনো কিছু ভালো না। হিরো আলম ভাই, আপনি যদি অতি উৎসাহিত হয়ে এইভাবে আবেগের তাড়নায় আইন বিচার বিশ্লেষণকে তুয়াক্কা না করে হুমকি দেন, তাহলে আমরা সবাই আপনার বিরুদ্ধে আইন অনুযায়ী সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা নিব, সবাইকে বলবো।
অবশ্যই।
আর একটি কথা বলবো ভাইরা, আপনারা আমাকে চিনেন, হিরো আলম আজকে আমাকে যে হুমকি দিয়েছে আমি হকারি করি নাই। আজকে হিরো আলমের হুমকির ভয়ে আমি আজকে ঠিকমতো কাজ করতে পারি না। কি অপরাধ করেছি? আমি বলবো, কোন সুস্থ লোক কাউকে গালি দিতে পারে? কোন ভদ্র পরিবারের সন্তান মানুষকে গালি দিতে পারে? যদি সে গালি দেয় তাহলে সে পাগল, পাগল এবং পাগল। এই পাগল বলাটা যদি অন্যায় হয়, হিরো আলম গালি দেওয়ার কারণে তাকে পাগল বলবো। এই পাগল বলার অপরাধে যদি আমাকে আইন অনুযায়ী জেলখানায় যেতে হয়, আমি জেলখানায় যেতে রাজি। তবুও হিরো আলমের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, এটা আমার সার্থকতা। না, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
আমার বাবাও যদি অন্যায় করে, আমি আমার বাবার বিরুদ্ধে যদি প্রতিবাদ না করতে পারি, তাহলে আমি এই সমাজের সঠিক লোক নয়। হাশেম ভাই আমাকে নিয়ে ভিডিও বানিয়েছে, আমাকে গালি দিয়েছে, কিন্তু হাশেম ভাই তো আমার নামে ডিবি অফিসে কমপ্লেন করে নাই, যেটা হিরো আলম করেছে। হিরো আলম বুঝেছে দুর্বলের উপরে সবলের অত্যাচার।
আলম কি রে বারবার হিরো আলম কন?
হিরো আলম দুর্বলের উপরে অত্যাচার করা শুরু করেছে।
ভাইরাস আলম,
আপনি যে প্রশ্ন করেছেন হাশেম ভাই আমার নামে ভিডিও কন্টেন্ট বানাইছে, সেটা নির্বাচনের আগে হাশেম ভাই হিরো আলমকে অনেক ইজ্জত করেছে, কিন্তু নির্বাচনের পরে হাশেম ভাই আমার নামে কোনো হিরো আলম যে গালি দিয়েছে এটা কি রাইট ছিল? হিরো আলম যে হাশেম ভাইকে
করেছে, এটা কি আপনার রাইট ছিল কিনা?
অবশ্যই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করাটা আমার 100%। হাশেম ভাই তো আমাকে গালি দেয় নাই।
হাশেম ভাই যখন আপনাকে নিয়ে ভিডিও তৈরি করেছে, আপনি কিন্তু একটি ভিডিও দিয়েছেন হাশেম ভাইয়ের বিপক্ষে।
কি ভিডিও দিয়েছি?
হাশেম ভাই কেন আপনাকে নিয়ে
হ্যাঁ, সেটা আমি বলতেই পারি, সেটা আমি বলতেই পারি। আমি তো হাশেম ভাইকে গালি দিই না, হাশেম ভাই আমাকে গালি দেয় নাই। হাশেম ভাই আমার বিরুদ্ধে ভিডিও দেওয়ার কারণে আমি সেটা প্রশ্ন তুলেছি যে আমার কি অপরাধ ছিল। কিন্তু শুনেন শুনেন, আমি আবারও বলছি, হিরো আলমের কিছু ব্যক্তিগত ইউটিউবার আছে যারা হিরো আলম অন্যায় করলো সেটাকে ন্যায় হিসাবে সমাজে প্রতিষ্ঠিত করতে চায়। এরা হাইব্রিড ইউটিউবার, এরা বখাটে সাংবাদিক, এরা খুচরা ইউটিউবার, এদেরকে ধিক্কার জানাই মিয়া। হিরো আলমের পিছনে যেসব ইউটিউবার ঘুরে সারাক্ষণ 24 ঘন্টা ক্যামেরা নিয়ে, এরা হাইব্রিড ইউটিউবার, ওরা বখাটে, ওরা মাদক সেবনকারী মিয়া, ওরা খুচরা যারা আছে হিরো আলমের, এরা যে মিথ্যা বানোয়াট কথা বলেছে এটার প্রমাণ রয়েছে। প্রমাণ ছাড়া আমি কথা বলি না। হিরো আলমের ব্যক্তিদেরকে ডোপ টেস্ট করেন, চ্যালেঞ্জ করলাম, শতকরা 80টার ভিতরে মাদকের স্পট পাওয়া যাবে মিয়া। চ্যালেঞ্জ করলাম, জীবনে আমার ফাঁসির দড়ি গলা দিবেন। হিরো আলমের অফিসে আমি দুইবার গেছি, ওখানে হুস্কি টানা থেকে শুরু করে মদের কারখানা মিয়া। হিরো আলমের সাথে যারা ঘুরে প্রত্যেকের আইন অনুযায়ী ডোপ টেস্ট করেন, প্রত্যেকের শরীরে মাদকের স্পান্ডার পাওয়া যাবে মিয়া। ফাইজলামি করতেছেন আইন অনুযায়ী অনেক কিছু জানি, প্রকাশ করি না কারো ব্যক্তি স্বার্থে। হিরো আলম দুধ দুয়া তুলসী পাতা নয়, হিরো আলম জিব্রাইল ফেরেশতা নয়। অতএব আমাদেরকে কিন্তু থলের বিড়াল বের করার চেষ্টা করবেন না, তাহলে সবকিছু বাস্ট করে দেবো আমরা। হিরো আলমের অনেক গোপন তথ্য আমরা জানি। হিরো আলমের নারী কেলেঙ্কারি থেকে শুরু করে হিরো আলমের নারী কেলেঙ্কারি থেকে শুরু করে তার যতগুলো অপকর্ম আছে, যদি হিরো আলম বেশি বাড়াবাড়ি করে তাহলে আমরা দিনের আলোর মতো সত্য প্রকাশ করে জাতিকে আমরা জানিয়ে দিব হিরো আলমের আসল চরিত্রটা। নারী কেলেঙ্কারি রয়েছে, তার আগের যে স্ত্রীগুলো যে অভিযোগ করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে গোটা বিশ্বে ভাইরাল হয়েছে। হিরো আলম জামা কাপড়ের মতো তার ওয়াইফ চেঞ্জ করে, এটা রুচির দুর্ভিক্ষ মিয়া। চ্যালেঞ্জ করে বলতে পারি, সে একে একে 2 থেকে 3টা মেয়েকে বিদায় করেছে, আরো বিয়ে ছাড়া অসংখ্য নারীকে সে সঙ্গ দেয়। এগুলা কি দেশের আইন অনুযায়ী হচ্ছে? হিরো আলম যেগুলা করতেছে এগুলো সমাজের ক্যান্সার, জাতির অভিশাপ, তীব্র নিন্দা জানাই।